খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে সন্ত্রাসী তৎপরতা রোধ করতে গিয়ে বাধার মুখে পড়েছে সেনাবাহিনী। ধর্মীয় প্রতিষ্ঠান সহ সাধারণ পাহাড়িদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপ। সরেজমিন ঘুরে এমন তথ্যই পাওয়া গেছে। খাগড়াছড়ির প্রতিনিধি এইচ এম প্রফুল্ল তথ্য ভিডিওতে বিস্তারিত দেখুন রিপোর্টে।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার দুর্গম জনপদ বর্মাছড়ি। এই জনপদে যাওয়ার রাস্তা দুইটি, লক্ষ্মীছড়ি সদর থেকে পায়ে হেঁটে অথবা চট্টগ্রামের ফটিকছড়ি হয়ে। রাঙ্গামাটির কাউখালী, চট্টগ্রামের ফটিকছড়ি ও খাগড়াছড়ির লক্ষ্মীছড়ির একটি দুর্গম জনপদ এইটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপের সহিংস তৎপরতা বেড়ে যাওয়ায় সেনাবাহিনীর অভিযান কর্মসূচির অংশ হিসেবে সন্ত্রাস দমনে বর্মাছড়িতে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করতে গেলে বাধা আসে। পাহাড়িদের দাবি, সেনা ক্যাম্পটি বিহারের জায়গায় নির্মিত হচ্ছে, তবে বন বিভাগ বলছে এটি তাদের জায়গা।
বন বিভাগ থেকে আমাদেরকে বলা হয়েছে যে উক্ত জায়গাটি হচ্ছে বন বিভাগের। আমরা ফার্দার কাগজপত্র দেখব এবং অন্যান্য ওখানে অন্য কারো জায়গা আছে কিনা বিস্তারিত দেখে পরিমাপ করে এরপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে সরকারি খাস জায়গায় সেনা ক্যাম্প স্থাপনে ইউপিডিএফ এর বাধা দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ।
বর্মাছড়ির যে স্থানে সেনা ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তা রাষ্ট্রের খাস ফরেস্ট ভূমি, কিন্তু পরিতাপের বিষয় হল সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ তা বৌদ্ধ মন্দিরের জায়গা বলে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা পায়তারা করছে।
সেনাবাহিনী বলছে, লক্ষ্মীছড়িতে সন্ত্রাসী তৎপরতা রোধে সরকারি জায়গায় অস্থায়ী ক্যাম্প করা হয়েছে, কিন্তু ইউপিডিএফ এর প্রসিদ্ধ গ্রুপ বিভ্রান্তি ও গুজব ছড়াচ্ছে এবং নিরীহ পাহাড়িদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে।
বর্তমানে যে অবস্থানে অবস্থান করছি বা আমাদের ট্রুপস যেখানে অবস্থান করছে, এই অবস্থানটা আমরা পরিবর্তন করে আমরা বিকল্প অবস্থান থেকে আমাদের যে এই এলাকার আভিযানিক কর্মকাণ্ড এটা আমরা পরিচালনা করব। সেনাবাহিনী সবসময় জনসাধারণের সাথে ছিল, সাথে থাকবে।
এদিকে ক্যাম্পটি দূরে সরিয়ে নেয় স্থানীয় ইউপি চেয়ারম্যান উষাতন চাকমা সেনাবাহিনীর উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো সেনাবাহিনী সবসময় সাধারণ মানুষের পাশেই ছিল, থাকবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপ নানামুখী তৎপরতা চালিয়ে যাচ্ছে। পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে নিজেদের শক্তি বাড়ানোই তাদের লক্ষ্য বলে মনে করেন বিশিষ্টজনরা। Bangla vision news desk.